এই যে আমার এই বন্ধু ছিল কানার অ্যাক্টিং, কানার ডায়লগ একটা হবে নাকি?
রাতের বেলা বলে ছেড়ে দিলাম, দিনের বেলা হলেই মেরে মাথা ফাটিয়ে দিতাম।
আর এই ভাই ছিল আমার বুবার ডায়লগে, মানে এই হচ্ছে সেই চাওয়ালা, চাওয়ালার ডায়লগটা হবে নাকি একবার?
ছাগলের দুধের চা কেমন হলো?
আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো? আশা করছি ভালো আছো। আমি রিয়াজ তোমাদের সাথে আজকের আরও একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকের আমরা একটা শ্যুট করতে যাচ্ছি, কানা, কালা এবং বুবা। কীভাবে আমরা শ্যুটটা করি সেটাই তোমাদেরকে আজকের এই ভিডিওর মাধ্যমে তুলে ধরবো, সেটাই তোমাদেরকে দেখাবো এই ভিডিওর মধ্যে। তোমরা জাস্ট বন্ধুরা ভিডিওটা পুরোটাই দেখবে, খুবই খুবই মজা হবে। আর আমার চলো দেখাই একটা অ্যাক্টারকে তোমাদের। এই যে আমাদের একটা অ্যাক্টার রয়েছে, আর আমার অভিনয় তো কালার, আর এই হচ্ছে আমার কানা ভাই, এই হচ্ছে কানা ভাইয়ের অভিনয় আছে আমার এর ভাই। ভাই একটা ডায়লগ আছে ছোট্ট, হবে নাকি ডায়লগটা?
তো বন্ধুরা, আজকের এই ডায়লগটা হচ্ছে ছাগলের দুধের চা। আপনারা পাশে থাকবেন, ভিডিওটা শেয়ার করবেন বেশি বেশি করে।
সেই ভাই আমার এখন ওই ডায়লগটা বলবে তোমাদের সামনে, শোনো। আর আমার তো কালার অভিনয় আছে, আমি কালার অভিনয়টা একটুখানির জন্যই তোমার। তাহলে আমরা একটু কানার কালার একটু অ্যাক্টিং করে দেখাই জাস্ট তোমরা।
ভাই, সামনে সে একটা নতুন দোকান করেছে, ওখানে ছাগলের দুধের চা হচ্ছে, চ খেয়ে আসি।
কি তুই বে করবি? তোর আব্বারকে বল।
যা, আমি তোর বে করার কথা বলেছি? আমি বলেছি ওখানে দোকান আছে, তো চা খেয়ে আসি।
তা অত জোরে বলছিস কেন? আমি কি কালা নাকি?
আয় কপা, আরে
আরে হ্যাঁ ভাই, শুনেছি যে গরুর দুধ ইচ্ছা হয়, মোষের দুধ ইচ্ছা হয়, ছাগলের দুধ ইচ্ছা হয়, কোনোদিন তো শুনিনি।
ছাগলের দুধেরও চা হয়, এখন ডিজিটাল যুগ চলছে।
ও ঠিক আছে। তা বন্ধুরা দেখতেই পেলে যে আমাদের অভিনয়টা এরকম হবে। তোমরা দেখাবো আজকে সব কিছুই দেখাবো এই ভিডিও, মানে কত যাচ্ছি না যাচ্ছি। আর শ্যুটটা আছে আমাদের কদমগাছি ফাঁকা মাঠ, সেটাও তোমাদেরকে দেখাবো পুরোটাই। ভিডিওটা স্কিপ করবে না, পুরোটাই দেখতে খুবই খুবই মজা হবে। চলো, আর পাশে তো আমাদের ভাই রয়েছে,
সেই জায়গায় গিয়ে তাহলে কথা হচ্ছে। চলো কদমগাছি গিয়ে আবার তোমাদের সাথে কথা হচ্ছে। চলো ভিডিওটা তোমরা দেখতে থাকো।
তো বন্ধুরা এইমাত্র তো চলে এসেছি এই এরকম জায়গাটায়। লোকেশানটা দেখো খুবই সুন্দর, আর এই লোকেশানেই ভিডিওটা বানাবো আমরা, কানা, কালা এবং বোবা। আর আমাদের অ্যাক্টাররা রয়েছে, আর এদিকে রয়েছে আমাদের বাইক। এই যে হচ্ছে আমার গাড়ি, আর এদিকে একটা বন্ধুর বাইক রয়েছে, আর এদিকে একটা বাইক রয়েছে। দেন আর এদিকে সব আমাদের অ্যাক্টাররা রয়েছে। এই যে আছে এই ভাত তো দেখালুম কানা কালার, এই ভার অভিনয়টা আছে কানার। আর এই যে আমাদের বোবা ভাই, ও ভাই অ্যাক্টিংটা একটু হবে নাকি?
ইয়েস,
অ্যাক্টিংটা একটু করে দেখাও দেখি।
দেখাবো, যখন অ্যাক্টিং হবে তখন দেখাবো।
তা এর মধ্যেই একটু দেখালি হতো,
কি বলি,
হালকার মধ্যেই অভিনয়টা একটু করে দেখাও।
একটা শুটিং আলাদা আর এ বলা গিয়ে আর এক আলাদা, এ লজ্জা লাগবে বলা গিয়ে।
করছে তাই ব্লগের মধ্যে বলতে পারছিল। যাই হোক দেখাচ্ছি তোমাদের, ভিডিও তো শ্যুট করবো এখানটায়, ভিডিওর মাধ্যমে তোমরা দেখতে পাবে। দেন চলো ভিডিওটা আমরা শুরু করি। ব্লগের মধ্যে তো দেখতে পাবে শ্যুটকে কীভাবে করি আমরা, সব কিছুই ডিটেলসে তোমাদেরকে দেখাবো এই ভিডিওর মাধ্যমে। চলো দেখতে থাকো ভিডিওটা।
আয় ও
ফোনটা কাল করে কিনলুম, দেখি দিন একবার চেলকে সাউন্ডটা কিরকম। শুনি। কালকের বুঝলি হেডফোনটা লিচি, যে দিয়ে একটু সাউন্ড হয়, কানে দিচ্ছি মনে কর সাউন্ড লাইনে হলো। দেখ ওই দেখ আওয়াজ হয় না, দেখবি তোর দেখ, তুই দেখ একবার, বুঝতে পারবি একটু সাউন্ড হয়। ওই দেখ দেখ এবার দেখ তুই সাউন্ডটা দেখ দিনি, কালকে লিচি সেন সাউন্ডই হয় না জানো। হচ্ছে আমি তো সাউন্ড হচ্ছে
ও ওয়াও দাঁড়া।
বললে আমি হচ্ছে তো আমি শুনতেই পাচ্ছি না, শোনাই যায় না।
অ্যাকশন।
ও রাত এত অন্ধকারে কারে খুঁজি এখন, এই বন্ধুগুন তোরা খুঁজে পাই না আমি, কোথায় গেছে সব, এত অন্ধকার, কথা শোনা যাচ্ছে না কেন ওদের? হ্যাঁ ওদের দুজনেরই গলা। এই বন্ধু তোরা কোথায় রে? এই রিয়াজ, রমিন কই কই তোরা?
হ্যাঁ তুই বল না এরকম মিন, ওই দেখ তুই বল এখন কি করছে, তুই একলা একলা দেখ দিনি,
হ্যাঁ ও
তুই এখন এখানে কি করছিস অন্ধকারে?
তুই কথা বলতিস ও তো পিছন হয়ে যাচ্ছে, এরম জায়গায় এসে বলবি, এরম জায়গায় যাতে তোর
তুই বল, তুই একলা একলা কার সাথে বকছিস?
হ্যাঁ আমি জানি তোরা ঠিক এখানেই বসে রয়েছিস, তোদের কথা শুনেছি আমি। আরে আমি জানি, আমি ওখানে শিয়াল দেখছিলাম, রিয়াজ তো এখানে।
ওই ভিডিওটা সামনে।
হ্যাঁ আমি জানি তোরা দুজন এখানেই বসে রয়েছিস, এত রাত্রি এত ঘুটঘুটে অন্ধকার এখানে বসে রয়েছিস, কত ভূতির ভয় জানিস এখানে।
চ তুই বল ওখানে গিয়ে বসি আমরা।
ও ও
এই পড়লি কি করে এখন?
আরে স্লিপ খেয়েছে
ফিলিপ এখানে বসে, এখানে বসে আয়।
ওখানে একটা নতুন দোকান করেছে দেখেছি।
কাট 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 কাট। তুই বল হেডফোনটা লিচি যেন সাউন্ড হয় না, কি করা যায় বলতিনি?
কালা আবার গান শুনবে, সাউন্ড শুনতে পায় না।
সিরিয়াসলি
রাখ তোর হেডফোন।
সাউন্ড হয় না। হেডফোনটা নিলুম আর 500 টাকায় বিতা চলে গেল একদম, আমার হেডফোনটা সাউন্ড হয় না।
কালা আবার গান শুনবে, ওইসব বাদ দে, আমি কি বলি শোন। একটা নতুন চার দোকান হয়েছে, ছাগলের দুধে চা বানায়, কোনোদিন খাইনি, চ খেয়ে আসি।
এ ধার আমার এই ধারে অফসাইড মতন।
বিয়ে করবি তোর আব্বারকে বল, আমার বলছিস কেন?
আরে বে করবো না, চা খাবো চা।
আমি মেয়ে ফেয়ে দেখতে পারবো না, তুই তোর আব্বারকে বল মেয়ে দেখার কথা, আমি পারবো না।
কালার মরণ। এ ভাই তুই বোঝা দিনি রে, তোর কথা ছাড়া তো কারোর কথা বোঝে না আবার।
তা চ তাহলে চা খেয়ে আসি, কানার সাথে করে ধরলিস।
এই দিকেই সোজা এসেছি।
চ
কোন দিক?
অ্যাকশন।
চ তাহলে চাই খেয়ে আসি। চ এই দিকে চ, এই দিক চ, এই দিক
তুই
এইদিকেই তো যাচ্ছি।
কাটা এবার তিন।
কোন ধাবায় লেগেছি তোরা? এই এত অন্ধকার কালো ঘুটঘুটে এইসব কি জায়গায় কেউ নিয়ে আসে?
আবার তুই সে বের কথা বলছিস, সে তুই বের কথা বলছিস, আমি মেয়ে ফেয়ে দেখতে পারবো না। ওই তো ওয়েটার আসছে দেখ, চাই।
লবণ
স্টার্ট।
হয়েছে,
ওই তো ওয়েটার আসছে।
রেডি রেডি। ভাই আপনাদের কি লাগবে?
আমাদের তিনটে, আমি তো শুনতে পাইনি।
মুখ চিনতে না মতো।
চলে আয়।
ভাই আপনাদের কি লাগবে?
অ্যাকশন
এই তোমাদের এখানে ছাগলের দুধের চা পাওয়া যায় না? হ্যাঁ, তোমাদের এখানে ছাগলের দুধের চা পাওয়া যায় না? তিনটে নিয়ে আসে, তিনটে।
ছাগলের দুধ আমাদের এখানে চা পাওয়া যায় না তো।
অ্যাকশন।
আচ্ছা ভাই আপনারা বসুন, আমরা আনছি।
এখানে বসে রয়েছি, তুই বস এখানে বস, বসে রয়েছি, ক্যামেরা হচ্ছে। ও বলবে আচ্ছা ভাই আপনারা বসুন আমি এক্ষুনি আনছি।
এই যে চার দোকানে শ্যুট হচ্ছে আমাদের, এই যে ডিরেক্টর বুঝিয়ে দিচ্ছে আমাদের,
হ্যাঁ এই বলবি,
আপনি বসুন আমি নিয়ে আসছি।
আপনি না আপনারা, কি বলবি?
আপনারা আপনারা বসুন, আমি নিয়ে আসছি।
এই যে ডিরেক্টর আমাদের ভালোই বুঝিয়ে দিল।
আচ্ছা ভাই আপনারা বসুন, আমি নিয়ে আসছি।
এইবারে
আরেকবার বল,
আচ্ছা ভাই,
দরকার নেই।
না লে লে অ্যাকশন অ্যাকশন
আচ্ছা ভাই আপনারা বসুন, আমি নিয়ে আসছি।
আমিও চলে এসছ।
হ্যাঁ
লে অ্যাকশন।
টাক টাক হয়ে গেছে।
হয়ে গেছে,
তিনটে লে লে অ্যাকশন লে
ব্যাস।
লে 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 অ্যাকশন লে।
সুন্দর হয়েছে।
দাঁড়া দাঁড়া দাঁড়া, অ্যাকশন অ্যাকশন আয়।
অ্যাকশন।
এই যে ভাই আপনাদের ছাগলের দুধের চা, আপনারা খেয়ে বলবেন কেমন হয়েছে।
কথা বললে
অ্যাকশন।
খেয়ে বলুন কেমন হয়েছে।
স্টার্ট।
তা আমরা কি বলেছি নাকি তোমার পয়সা দেবো না?
অ্যাকশন।
তা আমরা কি বলেছি নাকি একবার ওই যে পয়সা দেবো না? আমরা কি ফ্রি খেতে দিয়েছি নাকি? আমাদের দেখে কি মনে হয় ভিখারি নাকি?
অ্যাকশন।
তুমি এই হেডফোনটার দাম জানো? 500 টাকা দাম।
অ্যাকশন।
শুধু আমার ধাবায় কি কানা কালা আর বোবাই আসে?
রে
এই দাঁড়া, বলবি লে চা খাই।
এই চ চাটা খাই, চা তো দিয়ে দিয়ে গেছে অনেকক্ষণ, চ চাটা খাই। সত্যিই তো বন্ধু, তুই যা বললি যে ছাগলের দুধের চা তো সেই টেস্ট, হেবি সুন্দর লাগছে খাতি, আনতে হবে চাটা।
আহ,
আই
দোকানটা দেখতে হবে তো।
ছাগলের দুধের চা হলি সেই টেস্ট, ও দারুণ।
আহ,
লে হয়ে গেছে। রেডি।
আর রোলামিনীর বন্ধু,
তো রাত্রি ওই দুজন আমার ফেলে দিয়ে চলে গেছে, আমি এখন কি করে খুঁজবো অন্ধকারে?
রোলামিনী
কি করে খুঁজি ওদের, এত অন্ধকার। মনে একটা বসার জায়গা একটু বসি,
রেডি।
কি করে খুঁজি এখন ওদের?
বাড়ি একটু পরেই যাবো।
কি এটা,
রেডি।
কি এটা, এত রাত্রি দেখতেও তো পাই না। যাই হোক, কাল সকালে দেখে নেবো, এখন রাখি,
লে লে।
থাক পকেটে, কাল সকালে দেখ পাইনি।
রেডি।
এত রাত্রি কি করে খুঁজবো এখন ওদের? রেডি।
কানাটা কোথায় গেল বল দিনি?
We
চল তো,
স্টার্ট।
এ তো তুই এই ঝোপঝাড়ে এই বাগানের দিকে কি করছিস এখানে?
আরে তোদের কখন থেকে খোঁজ দিছি, কখন থেকে খোঁজ দিছি তোদের, আমি খুঁজেই পাইনি।
তা লাঠিটা নিচে এলে আবার লাঠি ওরকম কাঁধে ঠেকে বলতে হয়?
কখন থেকে খোঁজ দিচ্ছি আমি তো খুঁজে পাইনি। এইছিস ভাই, বস।
দেখ এবারে বিয়ের কথা আর বলবি না কিন্তু,
একবার বলেছি আমি,
বিয়ের কথা দাঁড়া দাঁড়া এইটা আরেকবার
অ্যাকশন।
বস ভাই, বস বস বস
বসে পড়েছি, ডায়লগটা বলিস নি।
বস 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 বস। ঠিক আছে, তাহলে
হ্যাঁ এদিকে।
এই পর্যন্ত থাক,
ঠিক
অ্যাকশন।
হ্যাঁ এখন ঘুরতে ঘুরতে যাবো না, একটু বাড়ির থেকে এইছি কাদা পানি দেখান বলছি ঘুরতে যাবি।
আছে।
বসলে ভালো হবে,
রাত্রিবেলা কি বকছিস একা একা?
লে।
মানে
ওই তো তিনটে লোক, দেখি ওদেরকে জিজ্ঞেস করে পাই কি।
চলাই।
ওই তো ওই তিনজন, ওদের কাছে পাওয়া যায় কি দেখি।
রেডি।
ভাই তোমরা একটা চকমকে পাথর পেয়েছো?
অ্যাকশন।
আমাদের কাছে এখন খুচরো পয়সা নেই, তুমি এখন যাও।
অ্যাকশন।
পয়সা না পাথর, আমার কি দেখে ভিখারি মনে হচ্ছে?
অ্যাকশন।
পয়সা না পাথর, পাথর, আমাকে দেখে কি ভিখারি মনে হচ্ছে? ছোট পানা পাথর। অ্যাকশন। আরে অ্যাকশন।
এ তৈবু, তোর কাছে খুচরো পয়সা আছে? দেখবি নি ভিখারিটা
পকেটে কি রয়েছে মনে হয়, দাও তো দেখি।
দে দেখি।
দেখ তো এটা কি।
ইরি, এ তো সে মূল্যবান পাথর।
এই তো সেই মূল্যবান পাথর, 30 কোটি টাকা দাম।
অ্যাকশন।
হ্যাঁ, 30 কোটি টাকা দাম এই পাথরটা।
অ্যাকশন।
30 কোটি?
ওই সরষার দেখি দেখি চকচক করছে পুরো।
হ্যাঁ বন্ধু, 30 কোটি টাকা। এই পাথরটা বিক্রি করলে আমরা বড় লোক হয়ে যাবো।
অ্যাকশন। অ্যাকশন.
30 কোটি?
ওই সরষার দেখি চকচক করছে পুরো।
তুই বল, দেখতে পাচ্ছিস?
এখানে অফ কর।
অ্যাকশন.
তুই দেখতে পাচ্ছিস?
অ্যাকশন.
তুই শুনতে পাচ্ছি?
না না না,
অ্যাকশন.
এও তো শুনতে পাচ্ছে।
হয়েছে? দুই হাত, দুই হাত
অ্যাকশন. অ্যাকশন.
তুইও কথা বলতে পারছিস?
এদিকে।
অ্যাকশন.
হ্যাঁ হ্যাঁ। অ্যাকশন।
ঠিক না, এই পাথরটা বিক্রি করে কিন্তু আমরা বড় লোক হয়ে যাবো।
ব্যাস,
ওই যে পাথর পালাচ্ছি।
করে ধরবো, তুই রানিং আমার হাত ধরে ঘুরবি।
অ্যাকশন।
ধর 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 ধর,
মুখটা ভালো হয়েছে তো? অ্যাকশন।
ব্যাস ব্যাস,
অ্যাকশন।
ধর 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 ধর,
কাট।
আমি বেঁচে গেছি ওদের হাত থেকে।
ক্যামেরার দিকে তাকাস নে। অ্যাকশন।
উফ, আমি বেঁচে গেছি ওদের হাত থেকে।
রানিং আয়।
অ্যাকশন।
উফ, আমি বেঁচে গেছি এই 30 কোটি টাকার পাথর ডালে। উফ
বল।
উফ, ওদের হাত থেকে বেঁচে গেছি 30 কোটি টাকার পাথর ডালে। পাথর ডাললে তো বড় লোক হয়ে গেলাম।
অ্যাকশন।
এইবারে এই পাথর ডালে বড় লোক হয়ে যাবো।
চলাই।
তৈবুল ধরেছি, তৈবুল ধরেছি, মার।
লে।
তৈবুল ধরেছি, তাড়াতাড়ি আয়, মার তৈবুল। লে।
সর, রাতভর মেরেই দেবো,
অ্যাকশন।
মারবোই ওর আজকে।
মার।
তুই মারবই ওর আজকে রে, মেরে আজকে মাথা ফেটকে দেবো।
অ্যাকশন।
এ তুই লাঠি কোথায় চালাচ্ছিস?
আরে
লে।
রাত্রির বেলা বলে সে কিছু দেখতে পাই নাই, দিনের বেলা হলে মেরে ওর মাথা ফেটকে দিতাম আজকে রে।
অ্যাকশন।
এই তুই বল, এখানে এখানে চোর এখানে।
আজকে ওর মেরেই দেবো।
অ্যাকশন।
তুই আমার মারছিস কেন? ওকে ধরি।
অ্যাকশন।
তো তুই আমার মারছিস কেন? চোর তো এখানে।
অ্যাকশন।
ওই কানা যে কানা নিয়ে জীবন শেষ, কি জোরে মারলো, চোরের মারবে কি ও আমার মেরেছে কানা।
অ্যাকশন। অ্যাকশন।
সো বন্ধুরা, এইমাত্র আমরা ভিডিও শেষ করলাম, কালা কানার সমস্ত কিছু তো তোমাদের দেখালাম ভিডিওর মধ্যে। ভিডিওটা কেমন হয়েছে কমেন্টে তোমরা জানাবে অবশ্যই। আর এদিকেই আমার সব বন্ধুরা রয়েছে, এদেরকে তোমাদের দেখাচ্ছি। দেখো এই যে আমার এই বন্ধু ছিল কানার অ্যাক্টিং, কানার ডায়লগ একটা হবে নাকি?
রাতের বেলা বলে ছেড়ে দিলাম, দিনের বেলা হলেই মেরে মাথা ফাটিয়ে দিতাম।
আর এই ভাই ছিল আমার বুবার ডায়লগে, মানে এই হচ্ছে সেই চাওয়ালা, চাওয়ালার ডায়লগটা হবে নাকি একবার?
উইয়া উইয়া ও।
আর এই যে হচ্ছে চার দোকানদার আমাদের। চলো।
সাদা দুধের চা কেমন হলো?
আর এটা তোমার বোলাক চ্যানেল, তাই এই বোলাকের মধ্যে তোমাদের যতটা পেরেছি ততটা দেখানোর চেষ্টা করেছি। জাস্ট তোমরা ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দাও এবং সাপোর্ট করো, লাইক কমেন্ট শেয়ার এবং সাবস্ক্রাইব করে দাও। আর এরকম ভিডিও যদি দেখতে চাও তোমরা কমেন্টে জানাও। আর আজকের ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি, আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সেই পর্যন্ত তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।